প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আজকের ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমাদের সাথে বরাবরের মতোই আছি আমি মুমতাহিনা মুস্তারি, তোমাদের বিজ্ঞান শিক্ষক। আমরা ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান ক্লাস করি এই সময়, তাই না? আচ্ছা, বিজ্ঞান ক্লাসে আমরা বলতো কোন অভিজ্ঞতাটা পড়ছিলাম, তোমাদের মনে আছে? আচ্ছা, চলো একটু মনে করে দেখি তো তোমাদের কোন অভিজ্ঞতাটা পড়া হচ্ছিল। আচ্ছা, দেখো তো এই ছবিটা দেখে কিছু মনে পড়লো কিনা? এই ছবি দেখেছো আগের ক্লাসে? দেখেছো নিশ্চয়ই, তাই না? আচ্ছা, মনে পড়েছে? হ্যাঁ, ঠিক বলেছো। আমরা পড়ছিলাম আমাদের যারা প্রতিবেশী। এই অভিজ্ঞতার আমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় এই তিনটি সেশনের ক্লাস করেছি। আজ আমরা চতুর্থ সেশনের ক্লাসটি করব, কেমন? ওকে, দেখো তোমরা তো তোমাদের আশেপাশে অনেক প্রতিবেশী পেয়েছো। কেমন প্রতিবেশী পেয়েছিলে একটু মনে করে দেখো তো। আমাদের চারপাশে অনেক জীব আছে যাদের সাথে আমরা বিভিন্ন জিনিস আদান প্রদান করি, যারা আমাদের আশেপাশেই সব সময় থাকে, তাদেরকেই তো আমরা প্রতিবেশী বলি, তাই না? তো এই প্রতিবেশীর মধ্যে আমরা আমাদের চারপাশে উদ্ভিদ পেয়েছি, বিভিন্ন ধরনের প্রাণী পেয়েছি, পোকামাকড় পেয়েছি, বিভিন্ন ধরনের জীব পেয়েছি। তো তোমরা তো এই জীব সম্পর্কে অনেক অনেক তথ্য সংগ্রহ করেছো। তোমরা গত ক্লাসে তোমাদের এই জীবদের মধ্যে, এই প্রতিবেশীদের মধ্যে যে জীবটি তোমার সবচেয়ে বেশি পছন্দের তার সম্পর্কেও কিছু তথ্য সংগ্রহের চেষ্টা করেছো, করেছো তো? আচ্ছা, তাহলে তোমরা যে এই তোমাদের প্রিয় জীবটি পর্যবেক্ষণ করলে, তোমাদের প্রিয় প্রতিবেশী, কারো হয়তো এটা কুকুর হতে পারে, কারো বিড়াল হতে পারে, কারো বা খরগোশ হতে পারে, কারো প্রিয় ছাগল হতে পারে, বা অন্য কোনো কিছু, যে কোনো কিছু হতে পারে। তোমাদের আশেপাশে যে প্রতিবেশীকে তোমাদের খুব ভালো লাগে তাকে তোমাদের বাড়ির কাজ ছিল তাকে তোমরা পর্যবেক্ষণ করবে, খুব ভালো করে এক সপ্তাহ দেখবে যে এই ধরনের জীবগুলো সারাদিন কি কি করে, কি খায়, কিভাবে চলে, কোথায় থাকে, এদের কি কি বৈশিষ্ট্য আছে। তো তোমরা এই কাজগুলো করছো তো? আচ্ছা, চলো আমরা এই যে প্রিয় জীবটি সম্পর্কে পর্যবেক্ষণ করছি, বিভিন্ন তথ্য সংগ্রহ করছি, এটাকে আরেকটু ভালোভাবে জানার চেষ্টা করি। দেখো, তোমাদের মতো আমারও কিন্তু একটা পছন্দের জীব আছে, সেটা হচ্ছে বিড়াল।
তো আমি আমার পছন্দের জীব যদি বিড়াল হয়, তাহলে আমার নিশ্চয়ই বিড়াল সম্পর্কে কিছু তথ্য সংগ্রহ করতে হবে। দেখো, আমি কিছু তথ্য সংগ্রহ করেছি, তোমাদের সাথে সেটা শেয়ার করি। দেখো তো তোমাদের সাথে মিলে কিনা, তোমরা যে তথ্যগুলো সংগ্রহ করছো তোমরা কি এইভাবে সংগ্রহ করছো কিনা। চলো তাহলে বিড়াল সম্পর্কে কিছু তথ্য আমরা এখন জানার চেষ্টা করি। আমার প্রিয় প্রাণী হচ্ছে এরকম একটা বিড়াল। তাহলে আমি বিড়াল সম্পর্কে কি জানতে পেরেছি দেখো। বিড়ালের শারীরিক গঠন, মানে বিড়াল দেখতে কেমন হয়। বিড়াল সম্পর্কে আমরা যতটুকু জেনেছি যে এদের শরীর বেশ নমনীয়। বিড়াল অনেক নরম, ধরলে তুলতুলে লাগে, তাই না? অনেক নরম, নমনীয় এবং বিড়ালের লোমগুলো ছোট ছোট লোমে আবৃত পুরো শরীর। এদের মাথা কেমন? গোলাকার, তাই না? সাধারণত পুরুষ বিড়ালের চেয়ে স্ত্রী বিড়াল ছোট হয়ে থাকে আকৃতিতে। এদের চোখ ঘোলাটে এবং অন্ধকারে বিড়ালের চোখ কেমন করে দেখেছো সবাই? আচ্ছা, বিড়ালের চোখ অন্ধকারে একদম জল জল মনে হয় যে লাইটের মতো জ্বলতেছে, তাই না? তাহলে অন্ধকারে বিড়ালের চোখ কিন্তু জল জল করে। এরা কিন্তু অল্প আলোতেও দেখতে পায়। এদের মানে যে কম আলো হলে আমরা ভালোভাবে বুঝতে পারি না, কিন্তু বিড়াল কিন্তু বুঝতে পারে। এদের আরো কিছু বৈশিষ্ট্য আছে। শোনার জন্য এদের দুই পাশে দুটো কান আছে। তারপর এদের পায়ের তালু খুব নরম থাকে। পায়ের তালু তখন এরা যখন হাঁটে এই নরম তালুর উপর ভর দিয়ে হাঁটে। তাই অনেক সময় দেখবা বিড়াল হাঁটলে কোনো শব্দ হয় না। দেখেছো কি কেউ? বিড়াল হাঁটলে খুব একটা শব্দ বোঝাই যায় না। নিঃশব্দে হাঁটাকে আমরা বলি বেড়ালের মতো হাঁটা। তো বিড়াল কিন্তু এইভাবে নিঃশব্দে তালুর উপর ভর করে হাঁটতে পারে। এছাড়া বিড়ালের খাবার সংগ্রহ, বিড়ালের অনেক চোখা চোখা নখ রয়েছে। এরা কি করে? খাবার খাওয়ার সময় নখ দিয়ে খাবারটিকে আঁকড়ে ধরে রাখে। আবার এরা কি করে? হাঁটার সময় নখ খাবার ভেতরে লুকিয়ে রাখে। মানে যখন হাঁটে নখটা যখন এরকম উঁচু হয়ে থাকে, তখন হাঁটার সময় যদি নখ সামনে আসে তাহলে তো একটু শব্দ হবে বা একটু আঁচড় লাগবে। এরা কি করে? হাঁটার সময় নখগুলো ভেতরের দিকে ঢুকিয়ে রাখে, তাতে শব্দও হয় না, একদম স্মুথলি এরা হাঁটতে পারে। তো এই যে দেখলে আমরা বিড়াল সম্পর্কে কিছু তথ্য পেলাম। এই সবগুলোই কি বিড়ালের শারীরিক গঠন সম্পর্কিত তথ্য। তা আমরা বলেছিলাম যে আমরা যখন কোনো প্রাণী সম্পর্কে তথ্য নিব, কোন কোন বিষয়গুলো নিব আমরা কিন্তু একটু মানে পর্যবেক্ষণ করব। আমরা কিন্তু একটু ঠিক করেছিলাম। কি কি করেছিলাম তোমরা মনে করে দেখো তো। শারীরিক গঠন বলেছিলাম, খাদ্য অভ্যাস বলেছিলাম, মানে বিড়াল কি খায়, তারপরে বাসস্থান, এরা কোথায় থাকে, এদের আরও কোনো বৈশিষ্ট্য আছে কিনা সেগুলো কিন্তু দেখেছিলাম। তো এখন বিড়াল সম্পর্কে শারীরিক গঠন তো আমরা জানলাম, তাহলে আরও কিছু তথ্য নেই। দেখো, বিড়ালের খাদ্য অভ্যাস, অর্থাৎ বিড়াল কি খায়, তোমরা তো নিশ্চয়ই অনেকেই এটা জানো। তো চলো দেখি, একটু মিলিয়ে দেখি। প্রধানত ইঁদুর জাতীয় প্রাণী হচ্ছে বিড়ালের প্রিয় খাবার। এরা এই ধরনের প্রাণীগুলো শিকার করে করে খায়। এছাড়াও ছোট পাখি, পাখির ডিম এদের খুব পছন্দের খাবার। এরা আরও কি খায়, যেসব বিড়াল আমরা বাসায় পালি, গৃহপালিত বিড়াল যাদের বলা হয়, এরা কিন্তু মাছ, মাংস, দুধ এগুলো খেতেও খুব পছন্দ করে। তোমরা কি তোমাদের বিড়ালকে এরকম খাবার দাও? খায় তো, তাই না? হ্যাঁ, সবাই আমরা জানি। আচ্ছা, এবার চলো তাহলে দেখি যে বিড়ালের বাসস্থান কেমন হয়, বিড়াল কেমন জায়গায় থাকে। বিড়াল হচ্ছে একটা ছোট মাংসাশী স্তন্যপায়ী প্রাণী। এদের মাঝে যারা বাসায় থাকে, মানে গৃহপালিত, তাদেরকে বলা হয় ফেলিডা। ফেলিডা হচ্ছে বিড়ালের একটা প্রজাতির নাম। এরা প্রায়ই কি করে, বন বিড়ালের থেকে ভিন্ন বৈশিষ্ট্যের হয়। আচ্ছা, বিড়াল কি শুধু গৃহপালিত হয়, মানে বাড়িতেই থাকে? বনেও কিন্তু থাকে। তবে বন্য বিড়ালের বৈশিষ্ট্য গৃহপালিত বিড়ালের বৈশিষ্ট্য থেকে কিন্তু ভিন্ন। এরা যারা গৃহপালিত বিড়াল, সেই বিড়ালগুলো সবসময় মানুষের আশেপাশে থাকতে পছন্দ করে। এমনকি এরা মানুষের সাথে একই বিছানায় ঘুমায়। তো এরা সবসময় নরম জায়গা খোঁজে যেখানে তারা আরাম করে থাকতে পারে। গৃহপালিত বিড়ালগুলোর সাধারণত এই বৈশিষ্ট্যের হয়। আর যেগুলো বন্য বিড়াল, এরা কিন্তু সহজে মানুষের আশেপাশে থাকে না। এরা সব বেশিরভাগ ক্ষেত্রে মানুষের সংস্পর্শ এড়িয়ে চলে। এদের বৈশিষ্ট্যটাই হচ্ছে এরকম। আচ্ছা, তাহলে বিড়াল সম্পর্কে তো আমরা কি কি জানলাম? শারীরিক গঠন সম্পর্কে জানলাম, বাসস্থান জানলাম, খাদ্য অভ্যাস জানলাম। এখন বিড়ালের আর কি কি বৈশিষ্ট্য আমরা পর্যবেক্ষণ করে পেয়েছি। দেখো, আমি কিছু বৈশিষ্ট্য পেয়েছি, তোমরা একটু মিলিয়ে দেখো তো। যাদের প্রিয় প্রাণী বিড়াল, তারা একটু দেখো তো তোমরাও এরকম কিছু পেয়েছো কিনা। দেখো, আমি দেখেছি পৃথিবীতে প্রায় 50 কোটি বিড়াল রয়েছে। এই তথ্য কিন্তু আমি পর্যবেক্ষণ করে না, এটা আমি বিড়াল সম্পর্কে খোঁজ নিয়ে জেনেছি। কোথায় খুঁজেছি? আমি কিন্তু ইন্টারনেটে অনলাইনে খোঁজ নিয়েছিলাম যে বিড়াল সম্পর্কে আর কোথায় কোথায় কি কি তথ্য আছে। আমি আমার বাড়িতে যে বিড়াল আছে সেইটা সম্পর্কে তো আমি কিছু জানি, বাট বিড়াল তো শুধু আমাদের বাড়িতেই থাকে না, বিড়াল এই উপমহাদেশ মানে পৃথিবীর বিভিন্ন অঞ্চলেই থাকে, অনেকের বাড়িতেই বিড়াল পালে। তো সব জায়গায় বিড়াল তো একরকম না। তো সেইখানে তাদের সম্পর্কে যখন আমি খোঁজ নিতে যাই, তো আমি তো আর বাসায় বসে সেটা খোঁজ নিতে পারবো না। আমার বাসায় যে বিড়াল সেটা দেখলে কি আমি পৃথিবীর সব ধরনের বিড়াল সম্পর্কে জানতে পারবো? পারবো না। তো তখন আমি কি করলাম, অনলাইনে বিড়াল সম্পর্কে খোঁজ করলাম এবং খোঁজ করে দেখলাম পৃথিবীতে প্রায় 50 কোটি বিড়াল রয়েছে। এটা কিন্তু খুব মজার একটা তথ্য। এরপরে দেখো আরেকটু আরো জানলাম, বিড়াল ঘুম প্রিয় প্রাণী, অর্থাৎ আমাদের বাসার বেড়ালটা কিন্তু দীর্ঘক্ষণ ঘুমিয়েই থাকে। বেড়াল একটু অলস প্রজাতির, বেশিরভাগ সময় ঘুমায়। এরা দিনে প্রায় 13 থেকে 14 ঘন্টা ঘুমায়। 24 ঘন্টার মধ্যে 13 থেকে 14 ঘন্টা এরা ঘুমিয়েই কাটায়। এরপরে দেখো পৃথিবীর সবচেয়ে বড় বেড়ালের ওজন হচ্ছে 21.297 কেজি। বিভিন্ন অঞ্চলে বিভিন্ন রকম বিড়াল আছে, আবার বন বিড়াল আছে, আবার গৃহপালিত বিড়ালও আছে। তো এদের মধ্যে সবচেয়ে বড় প্রজাতির বিড়ালের ওজন হয় 21.297 কেজি। এরপরে আমি জানলাম যে বিড়াল মানুষের দিনের বেলা দেখতে যতটা, মানুষ যত পরিষ্কারভাবে দেখতে পারে, বিড়াল কিন্তু রাতে তার থেকেও বেশি ভালো দেখতে পায়। দিনে তো দেখতে পাই, মানুষ দিনে যত পরিষ্কার দেখতে পায়, বিড়াল রাতের বেলা মানুষের থেকেও ভালো পরিষ্কার দেখতে পায়। তার মানে এরাদের পরিষ্কার ভাবে দেখার ক্ষমতা অনেক বেশি, মানুষের থেকেও বেশি। আচ্ছা, আরও খোঁজ করে জানলাম যে বেড়ালের শোনার, দেখার এবং ঘ্রাণ নেয়ার ক্ষমতা মানুষের থেকে 10 গুণ বেশি। 10 গুণ না, আরো বেশি, বহু গুণ বেশি। অর্থাৎ বিড়াল যেগুলো আমরা যেভাবে দেখতে পাই, শুনতে পাই এবং ঘ্রাণ নিতে পারি, বিড়াল কিন্তু আমাদের থেকে অনেক বেশি অনুভব করতে পারে। বিড়ালের এই অনুভূতিগুলো অনেক বেশি প্রখর। এরপরে দেখো আমি আরো দেখলাম যে বিড়াল সবচেয়ে পরিষ্কার প্রাণীদের একটি। এটা কিন্তু আমরা দেখেছি যে বিড়াল প্রায় সময় তার জিহ্বা দিয়ে শরীর পরিষ্কার চাটতে থাকে, অর্থাৎ সে কি করে, শরীরে একটু ময়লা লাগলেই সে চেটে চেটে তার শরীরটা পরিষ্কার করে ফেলে। তো বিড়ালের এই বৈশিষ্ট্যের কারণেই দেখা যায় বিড়াল অধিকাংশ সময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। বুঝতে পেরেছো? এটা আমরা দেখেছি না সবাই? আচ্ছা, তাহলে বিড়াল সম্পর্কে আমরা অনেক তথ্যই জানতে পারলাম। এখন তোমরাও তো তোমাদের এই প্রিয় জীবটি সম্পর্কে অনেক তথ্য পেয়েছো না? এবার তোমাদের যে প্রিয় পছন্দের প্রতিবেশী সম্পর্কে অনেক তথ্য পেলে, জানলে, তোমাদের এই তথ্যগুলো নিশ্চয়ই একটা খাতায় সংরক্ষণ করে রেখেছিলে। এখন তোমাদের কি করতে হবে, একটা কাজ করতে হবে। এখন তোমরা প্রত্যেকেই বিজ্ঞান অনুশীলন বইয়ের 38 নাম্বার পৃষ্ঠায় একটা ছক আছে, সবাই খুলে দেখো তো, সেই ছকটি বের করো। বের করে দেখো এরকম একটা ছক পাবে। এই ছকে দেখো লেখা আছে জীবের নাম, অর্থাৎ তোমার যে পছন্দের প্রতিবেশী, পছন্দের জীবটি রয়েছে, এখানে তুমি সেই জীবের নাম লিখবে। তারপর এই ছকে লিখবে শারীরিক গঠন, অর্থাৎ সেই জীবটির শারীরিক গঠন কেমন। এতক্ষণে নিশ্চয়ই তোমরা বুঝে গিয়েছো যে শারীরিক গঠন বলতে কি বোঝাচ্ছে। একটা প্রাণী কটা চোখ থাকে, নাক থাকে, কান থাকে, এটা দেখতে কেমন, এর মাথাটা কেমন, এর হাত পা নখগুলো কেমন, এর চোখের বৈশিষ্ট্য কেমন ইত্যাদি তোমার কাছে যেটা মনে হবে সেটাই কিন্তু এখানে তার, অর্থাৎ তার শরীরের গঠন সম্পর্কে তুমি যা জেনেছো সেটাই লিখবে। এরপরের ছকে লিখবে খাদ্যাভ্যাস, অর্থাৎ ওই প্রাণীটা কি খায়। কারো যদি পছন্দের প্রাণী হয় টিয়া পাখি, হতে পারে না, অনেকেই তো পাখি পালে, তাহলে সে কি করবে, সেই পাখিটা কি খায় সেটা সম্পর্কে লিখবে, তার শারীরিক গঠন লিখবে। বাসার ধরন, অর্থাৎ তুমি তোমার পছন্দের প্রাণীটা কেমন জায়গায় থাকে, সে কি শুধু ইয়াতে থাকে, লোকালয়ে থাকে, এটা কি গৃহপালিত নাকি বন্য নাকি দুটোই। আবার যদি দুটোই হয় তাহলে বাসায় কোন জায়গায় থাকে, কি ধরনের জায়গায় সে থাকতে পছন্দ করে, এটা তোমরা বাসার ধরনের জায়গায় লিখবে। এরপরে লাস্ট যে ছকটা আছে এখানে আছে বিশেষ কোনো বৈশিষ্ট্য, অর্থাৎ ওই প্রাণীটা সম্পর্কে যদি তুমি এগুলোর বাইরে আরো কোনো তথ্য জানতে পারো, যেমন কারো যদি পছন্দের প্রাণী হয় ময়না পাখি বা টিয়া পাখি, এরা কিন্তু কথা বলতে পারে, মানুষের কথা নকল করতে পারে, এটা কিন্তু ওই প্রাণীর একটা বিশেষ বৈশিষ্ট্য। আবার ধরো কারো যদি পছন্দের জীব হয় তোমার প্রিয় ছাগল, তাহলে তুমি ডাকলেই সে চলে আসে, অর্থাৎ তুমি ডাকলে তাকে যে ডাকা হচ্ছে সে বুঝতে পারে, এটা কিন্তু তার একটা বিশেষ বৈশিষ্ট্য। তো এরকম কোনো কিছু যদি তুমি দেখে থাকো, পর্যবেক্ষণ করে খুঁজে পেয়ে থাকো, তাহলে সেটা এই ছকের এই শেষ অংশটাই লিখবে, কেমন? তাহলে তোমাদের 10 মিনিট সময় দেয়া হলো, সবাই খুব সুন্দর করে যা বুঝেছো, যা তথ্য তোমরা পেয়েছো সেইটা সম্পর্কে সেটা পর্যবেক্ষণ করে বুঝে এই ছকটা পূরণ করো, কেমন? তোমাদের সময় শুরু হয়ে গেল, ছকটি পূরণ করো সবাই।
তো শিক্ষার্থীরা, তোমরা সবাই ছকটি পূরণ করে ফেলেছো, অনেক অনেক ধন্যবাদ। তোমরা খুব ভালোভাবেই তথ্য সংগ্রহ করতে পেরেছো বোঝা যাচ্ছে। এইভাবে তোমরা যদি ভালোভাবে পর্যবেক্ষণ করে দেখে বুঝে তোমাদের বিষয়গুলো শেখো, তাহলে তোমরা যেভাবে শিখবে সেটা দেখবে যে আর সহজে ভুলে যাচ্ছ না। এগুলো কিন্তু মুখস্থ করতে হয় না। তোমরা কি কেউ মুখস্থ করেছো? করা লাগেনি, করার প্রয়োজনও নাই। তুমি যা দেখবে সেটাই জানবে, সেটাই শিখবে। কেমন? আচ্ছা, তাহলে চলো আগামী ক্লাসে তোমাদের একটা বাড়ির কাজ দিয়ে দেই। তোমাদের আগামী ক্লাসে বাড়ির কাজ থাকবে তোমাদের যে বিজ্ঞান অনুসন্ধানী পাঠ বইটি আছে, এই বইয়ের 26 এবং 27 পৃষ্ঠায় দেখবা কোষের গঠন এবং কাজ, এই টপিকের উপর আলোচনা আছে। মানে কোষের গঠন এবং কাজ সম্পর্কে কিছু তথ্য আছে। তোমরা ওই অংশটুকু খুব মনোযোগ দিয়ে পড়ে আসবে, কেমন? হ্যাঁ, তো আজকের ক্লাসে তোমাদের নীতিবিধানের শিক্ষণীয় বিষয় হচ্ছে আত্মবিশ্বাস। আত্মবিশ্বাস কি? আত্মবিশ্বাস হলো নিজের মধ্যে নিশ্চিতভাবে কিছু করতে পারার বিশ্বাস। অর্থাৎ আমরা যা কাজ করব সেটা যদি আমি বিশ্বাসের সাথে করি যে আমি এটা নিশ্চয়ই পারবো এবং কাজটি কমপ্লিট করি, তাহলে দেখবে কাজটি খুব সুন্দরভাবে শেষ করা যাবে। আত্মবিশ্বাস নিয়ে কাজে এগিয়ে গেলে কাজে কিন্তু সফল হওয়া সহজ হয়ে যায়, তাই না? তোমরা নিশ্চয়ই আত্মবিশ্বাসী হবে, এটা আমি বিশ্বাস করি। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমাদের আজকের ক্লাস এখানে শেষ করি। সবাইকে আবারও ধন্যবাদ। পরবর্তী ক্লাসে আবারও দেখা হবে।